নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের পুজোর মাস আশ্বিন মাসে যে দশজন শত্রু থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের আমার এই আলোচনাটা কিন্তু সার্বিক মতে আলোচনা হবে, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ এই মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়, সুতরাং জন্মছক এক নয়, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক এক নয়, এবং প্রত্যেকটি মানুষ যেহেতু আলাদা, তাই জন্য প্রত্যেকের কিন্তু কালপুরুষ ছকও আলাদা হয়ে যাচ্ছে। সুতরাং যদি আপনারা স্পেসিফিক ভাবে নিজের প্রেডিকশনটি করাতে চান, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটি করাবেন। যদি আপনারা আমার কাছে এসে প্রেডিকশন করাতে চান, আমার চেম্বারে বা অনলাইন প্রেডিকশন করাতে চান, তাহলে আমি জানিয়ে রাখি আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা এবং অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, অনেক বেশি। তাই জন্য যারা ভীষণ সিরিয়াস, অর্থাৎ একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, শুধু একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কেন, একজন অ্যাস্ট্রোলজার কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টার, প্রেডিকশন করবেন। তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে কখনো আলোচনাই করবেন না, তার কারণ পজিটিভ পজিটিভ সাইডটাকে কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয়ে পড়ে না, নেগেটিভিটিকে কিন্তু ফাইন্ড আউট করে সেটাকে রেকটিফাই করতে হয়। সুতরাং নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবেন।
এখন ব্যাপার যেটা হচ্ছে, আমি আমার নেগেটিভ সাইডটা সম্পর্কে কিছুটা তো জানি। এবার যখন একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তার উৎসটা সম্পর্কে বলল, তার নেগেটিভিটি সম্পর্কে বলল, তখন আমরা শুনলাম, বাড়ি চলে গেলাম। তাহলে কখনোই কিন্তু আপনারা আমার চেম্বারে আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন যারা কিন্তু এখনকার অবস্থান, সামনের অবস্থান, এভরিথিং কিন্তু বলে দেয়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার কাছে আসতে গেলে এতটাই সিরিয়াস হয়ে আসতে হবে যে আমি আমার নেগেটিভিটিটা শুনলাম, জানলাম, বুঝলাম, উপলব্ধি করলাম, এবার ইমিডিয়েট সেটাকে কিন্তু সর্ট আউট করতে হবে, বাই হুক বাই ক্রুক, অর্থাৎ রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে হবে। এতটাই সিরিয়াস হতে হবে যে প্রয়োজন হলে ঘটি বাটি পর্যন্ত বিক্রি করে ফেলবো। তার কারণ অ্যাস্ট্রোলজিক্যাল যে গ্রহ সেগুলো রিপ্রেজেন্ট করছে কিন্তু আমাদের হরমোনকে। সুতরাং আমাদের হরমোনাল ফাংশনের নেগেটিভ ইনফ্লুয়েন্সকে কখনোই বাড়তে দেওয়া উচিত নয়। সুতরাং যারা ভীষণ সিরিয়াস, আমি নেগেটিভিটিটা শুনলাম এবং ইমিডিয়েট সেটাকে সর্ট আউট করব, বাই হুক বাই ক্রুক, মানে দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু করবো, এতটাই যারা সিরিয়াস তারাই কিন্তু আমার চেম্বারে আসবেন। আর তা যদি না হন তাহলে আপনারা অন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। আমার চেম্বার ফিস অনেক বেশি, বেকার বেকার আপনারা অর্থ খরচ করতে যাবেন কেন? আপনাদের ভালোর জন্যই বলা। আমি মকর রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা যদি খুব ভালো মতন দেখি, তাহলে লগ্নকে কিন্তু হিট করছে মঙ্গল। এখন এই মঙ্গল যে লগ্নকে হিট করছে সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে তিন নম্বর, সাত নম্বর এবং পাঁচ নম্বর ঘর দ্বারা শুক্রের প্রভাবও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যখনই মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ সৃষ্টি হয় তখন কিন্তু আমাদের মনের মধ্যে ফাটকা রিলেটেড জায়গা চলে আসে। আমরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু প্রতিবন্ধকতার মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। আমরা আমাদের যে প্রতিবন্ধকতার মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি সেখান থেকে ওভারকাম যদি করতে হয় তাহলে ফিনান্সিয়াল জায়গাটাকে উন্নতি করতে হয়। এবার আমরা জানি যে আমাদের যে সফলতা, আমাদের যে সাকসেস, যেটা সেটা কিন্তু হঠাৎ করে একদিনে চলে আসে না, অনেকখানি বা পুরোটা পূর্ণাঙ্গ সফলতা সেটা ধীরে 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 আসে। কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে এতটাই কিন্তু আমাদের মধ্যে ধৈর্যের ধৈর্য চ্যুতি ঘটে যাচ্ছে, তার ফলে আমরা ইমিডিয়েট সফলতাকে চাইছি। যখনই আমরা ইমিডিয়েট সফলতাকে চাইছি তখন আমরা এমন কোনো জায়গায় যাচ্ছি, এমন কোনো ক্ষেত্রে নিজেদেরকে ইমপ্লিমেন্ট করছি যেখান থেকে আমরা ভাবছি চটজলদি আমি সফল হয়ে যেতে পারবো, চটজলদি আমি বিপুল অর্থ ইনকাম করতে পারবো। তার কারণ মানুষের জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট সফলতা বলতে কিন্তু ফিনান্সিয়াল সফলতাকেই আমরা বুঝি, জেনে এসেছি, বুঝে এসেছি। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই যে চটজলদি সফলতার একটা প্রবণতা এবং সেই প্রবণতার জন্য ভুল পথে চালিত পরিচালিত হওয়ার জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। এখন চন্দ্র এবং বুধের অবস্থান রয়েছে, সেই চন্দ্রের ঘরকে হিট করছে কিন্তু বৃহস্পতি এবং কেতু। তাহলে কেতু একটি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যখন পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তখন সে পাওয়ারফুল হয়ে যায়, আর যদি পাওয়ারলেস কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তখন সে পাওয়ারলেস হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে চন্দ্র এবং বুধের একত্রীকরণ কখনো পজিটিভ মানা হয় না। তাহলে চন্দ্র এই ক্ষেত্রে যখন পজিটিভ হচ্ছে না তখন কেতু কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে যাচ্ছে। কেতু যখন নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে যাচ্ছে তখন বৃহস্পতি এবং কেতুর একত্রীকরণ কি ঘটাবে? বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার সফলতার জন্য আমার নিজের প্রতি আস্থা, বিশ্বাস বা আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেই জ্ঞানটার দ্বারা আমি পরিপূর্ণ সফলতা পেতে পারি, বা আমার যে প্রতিবন্ধকতাটা রয়েছে সেটা ওভারকাম চটজলদি করার জন্য যে অর্থের প্রয়োজন সেটা আমার ইন্টারনাল জ্ঞানের দ্বারা সম্ভব নয়, এটা আমি বিশ্বাস করে নিচ্ছি। কেননা চন্দ্র কানেকশন ক্রিয়েট করছে এবং বুধ দ্বারা যখন চন্দ্র নেগেটিভ ভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করছে তখন কি হচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে আমরা ভুল পথে চালিত এবং পরিচালিত হতে শুরু করছি। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বুধ এবং শুক্রের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে এবং শুক্র কিন্তু থ্রি সিক্স কানেকশনের মধ্যে দিয়ে আট নম্বর এবং নয় নম্বর এবং এগারো নম্বর ঘর দ্বারা রবিকেও হিট করছে। তাহলে এক্ষেত্রে প্রথমত বুধের অবস্থান, ফিজিক্যালি বুধ কিন্তু দারিদ্র যোগের আন্ডারে চলে এলো। বুধ মানে কিন্তু যুক্তি, বুদ্ধি, আমাদের যে ব্রেন ওয়ার্ক তাকে বোঝায়। তাহলে যখনই দারিদ্র যোগের আন্ডারে চলে এলো তখন কিন্তু আমাদের বুদ্ধি, যুক্তি, আমাদের যে বিবেচনা সেটা কিন্তু স্খলন ঘটতে শুরু করলো, স্খলিত হতে শুরু করলো। এই জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এবং তার ফলে চন্দ্রের কানেকশনের জন্য ইলিউশনে আক্রান্ত হতে শুরু করছি, ইমোশনাল ডিসিশন গ্রহণ করছি, অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পাঁচ নম্বর এবং এগারো নম্বর ঘর দ্বারা বুধ এবং শুক্র রবিকে হিট করছে।
তাহলে আমাদের বন্ধুত্ব, আমাদের যারা বন্ধু, যাদেরকে আমি বন্ধু বলে মনে করছি, কাছের মানুষ বলে মনে করছি, তাদের থেকে কিন্তু আমি গুপ্ত শত্রুতার জায়গা বা তাদের থেকে কিন্তু আমি ফ্রুটফুল রেজাল্ট কখনোই আশা করতে পারি না। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমি তাদেরকেই কিন্তু বিশ্বাস করতে শুরু করছি এবং তারা আমার ভালো চায় মনে করছি, এবং আমার সিদ্ধান্ত, আমার ব্যক্তিগত, আমার প্রফেশনাল যে কোনো সিদ্ধান্ত আমি তাদের উপর ছেড়ে দিচ্ছি, তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি, তাদের কথাকে বিশ্বাস করছি, তাদেরকে মর্যাদা দিচ্ছি। কিন্তু আমার ফোর্থ হাউস নাইন সিক্স, অর্থাৎ আমার ঘরের মানুষজনদেরকে কিন্তু আমি যতটা না বিশ্বাস করছি, বাইরের মানুষজনদের মানুষজনদেরকে কিন্তু তার চাইতে বেশি বিশ্বাস করতে শুরু করছি। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। শনি বৃহস্পতির অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে শনি মানে হচ্ছে ডিসিপ্লিনের কারকতা, শনি মানে হচ্ছে কঠোর কঠিন পরিশ্রমের কারকতা, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা। তাহলে বৃহস্পতির ইম্প্যাক্ট, কারণ বৃহস্পতি কেতু দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে যখন, তখন কি হয়ে যাচ্ছে, আমার এই যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার যে লড়াই করার ক্ষমতা, আমার যে বাস্তববোধ, এইগুলো স্খলন ঘটে যাচ্ছে আমার ভালো থাকার জন্য বা চটজলদি সফলতাকে আদায় করার জন্য। আমি কিন্তু এইখান থেকে বা আমার যে ডিসিপ্লিন সেটাকে আমি খণ্ডিত করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং শনিকে কিন্তু রাহু হিট করছে। শনিকে যখন রাহু হিট করছে তখন কি হচ্ছে, শ্রাপিত দোষের জায়গাটাও কিন্তু চলে আসছে। যখন শনি এবং রাহুর connection six nine connection, seven one connection এবং এইট থ্রি কানেকশনের মধ্যে দিয়ে আমি লক্ষ্য করতে পারছি। তার মানে কি হচ্ছে, রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন। রাহু মানে হচ্ছে চাই চাই ব্যাপার। রাহু মানে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে মানে না। রাহু মানে বাস্তববোধকে মানে না। তার কারণ ইলিউশনের কারকতা রিপ্রেজেন্ট করে কিন্তু রাহু। তাহলে সেক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, শনি এবং রাহুর অবস্থান আমার মধ্যে, আমার যে সততা, লিগ্যাল অ্যাক্টিভিটিস, আমার মধ্যে যে নৈতিকতা, আমার মধ্যে যে বৈধতা, আমার মধ্যে যে প্ল্যানিং, আমার মধ্যে যে ডিসিপ্লিন, আমার মধ্যে যে বাস্তববোধ, সেটা খণ্ডিত হয়ে যাচ্ছে আমার অতিরিক্ত চাহিদার জন্য, আমার বাসনার জন্য, বিলাসিতার জন্য এবং ভালো থাকার বা অড সিচুয়েশন থেকে চটজলদি ওভারকাম করার মানসিকতার জন্য। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এবার যদি আমি খুব ভালো মতন মঙ্গলকে লক্ষ্য করি, থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে প্রথমত ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমি করছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমার ঊর্জা, আমার লড়াই করার মানসিকতা সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু বুথ সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়ে চন্দ্রকে হিট করার জন্য আমার মানসিকতা চাইছে চটজলদি সফলতা, তখন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যেও কিন্তু ইলিগ্যাল অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে, হ্যাপাজার্ডলি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছি বা আমার ভেতরের জ্ঞানটাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করছি, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমি দেখা গেল কঠোর পরিশ্রম করলাম কিন্তু সেরকম ভাবে সফলতার জায়গাটা পাচ্ছি না। এগারো নম্বর ঘর যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে এগারো নম্বর ঘরে কিন্তু বৃহস্পতি এবং কেতুর অবস্থান, সেই এগারো নম্বর ঘরকে বৃহস্পতি হিট করছে। তাহলে আমার ভুল কাজের জন্য, ভুল প্ল্যানিং এর জন্য এবং ভুল পথে চালিত পরিচালিত হওয়ার জন্য আমি যা যা কর্ম করছি তার পজিটিভ রিফ্লেকশন কিন্তু আমার কর্মফলের জায়গায় আসছে না, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমার যে কাছের মানুষগুলো রয়েছে তাদেরকে বিশ্বাস করে আমার ব্যক্তিগত প্ল্যানিং বলে দেওয়া বা তাদের দ্বারা আমার ব্যক্তিগত যে কোনো প্ল্যানিংকে নির্ধারণ করার জন্য আমাকে নিয়ন্ত্রণ করছে তারা, এটাও কিন্তু আমার একটা মারাত্মক নেগেটিভ সাইড, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? আরেকটা জিনিসও যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি যদি ওয়ান টু থ্রি ফোর চার নম্বর ঘরটাকে লক্ষ্য করি তাহলে সেখানে বুধ, শুক্র এবং রবির ফাংশন, রবির ইম্প্যাক্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গা, ইগো প্রবলেমের জায়গা, বা দেখা যাচ্ছে আমি দুজনের মধ্যে কোনো ঝগড়া হলো, কোনো কিছু হলো, সেটা কিন্তু গৃহের খুব কাছের দুজনের মানুষের মধ্যেও হতে পারে, বাবা এবং সন্তানের মধ্যেও হতে পারে, মা সন্তানের মধ্যেও হতে পারে, ভাই ভাইয়ের মধ্যে হতে পারে। হ্যাঁ, আমার গৃহের মধ্যে যারা আছি তাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে একটা ইগো প্রবলেম, আমাদের ঝগড়া হয়েছে, ও আগে এসে আমার সাথে কথা বলুক, আমি ভাবছি আমি আগে এসে, ও আগে এসে আমার সাথে কথা বলুক, আর ও ভাবছে আমি আগে এসে কথা বলি। এই মানসিকতার জায়গা, ছোট্ট একটা অবস্থান, ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর, সেটা বৃহৎ আকার ধারণ করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার রাহু এবং বৃহস্পতি থ্রি সিক্স কানেকশনের মধ্যে দিয়ে শনি বুধকে হিট করার জন্য আমার ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত স্পেসে হঠাৎ করে তৃতীয় মানুষের প্রবেশ এবং তার দখলদারির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া শত্রুতার জায়গা কিন্তু শারীরিক জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। অকস্মাৎ হঠাৎ করে আমি মেন্টাল ডিপ্রেশনের শিকার হয়ে যেতে পারি, আমার অসুস্থতার জায়গা, রক্তজনিত প্রবলেমের জায়গা, বা হঠাৎ করে দেখা যাচ্ছে আমি ভুল মেডিসিন নেওয়ার জন্যই হোক, ভুল ট্রিটমেন্টের জন্যই হোক, হঠাৎ করে অপারেশন টেবিলে চলে আসছি, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। যারা সার্ভিস হোল্ডার তাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার কর্মক্ষেত্রে আমার শত্রু রয়েছে, আমি বুঝতে পারছি, তাদেরকে হ্যান্ডেল করতে পারছি না। তার কারণ সেখানেও কিন্তু অ্যাডজাস্ট করার প্রবণতা আমি মানে আমার অ্যাডজাস্ট করতে পারছি না, আমি কম্প্রোমাইজ করতে পারছি না, আমি সঠিক মতন ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে পারছি না, এটাও দেখা যাচ্ছে। শনি নাইন থ্রি বৃহস্পতিকে হিট করার জন্য আমার প্রয়োজন, কিন্তু আমি আমার কর্মচারীদেরকে ঠিক মতন নিয়ন্ত্রণ বা পরিচালিত করতে পারছি না, তার কারণ সেক্ষেত্রে আমার আইডেন্টিটি ক্রাইসিস অথবা আমার মধ্যে দেখা যাচ্ছে ইগো প্রবলেম চলে আসছে। এবং রবি নাইন থ্রি বুধকে যখন হিট করছে এবং শুক্রের হিটও চলে আসছে, তার মানে আমি নিজেকে অনিয়ন্ত্রিতভাবে কিন্তু মানে প্রেজেন্ট করছি, আমার মধ্যে আমার আমিত্ব জেগে উঠছে এবং আমার মধ্যে কোডিয়াল রিলেশন ক্রিয়েট করা বা কমিউনিকেশনের জায়গাটা পজিটিভ মতন হচ্ছে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। বিশেষ করে আমি যেটা দেখতে পাচ্ছি, যাদেরকে আমি বিশ্বাস করছি তারা বিশ্বাসযোগ্য নয়, আর যারা বিশ্বাসযোগ্য তাদেরকে আমি বিশ্বাস করছি না, তাদের সাথে আমার ইগো ক্ল্যাশ বা আইডেন্টিটি ক্রাইসিসের জন্য তাদের কাছে আমি নিজেকে সমর্পণ করছি না, এটাও কিন্তু মারাত্মক শত্রুতার জায়গা আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। আজকের মতন এটুকুই, নমস্কার।